সকাল থেকে কপাল খাউজাইতে আছে। ময় মুরব্বীরা বলে কপাল খাউজাইলে বলে টাকা পয়সা আসে, টাকা যে কোথার থেকে আসবে সেইটাই চিন্তা করতে আছি।
কল চুলকাইতেছে, এটা হলো বাস্তবতা।
হুম
আর তুই যেটা বলতেছিস টেয়ার কথা, ওটা হলো দিবা স্বপ্ন।
হুম
দিবা স্বপ্ন দেয়া ভালো না। আট
হাঁটার কোনো দরকার নাই।
বুঝলে?
দেও না কেডা আহে, ভাড়া দাও না, কয় মাস হুশ আছে ঘোর।
আকাশ ভাই, রিয়াজ ভাই, আকাশ ভাই, ভাই, রিয়াজ ভাই।
এই তুমি পিছন থেকে ডাক দাও কিসের জন্য? হ্যাঁ, এত মানুষের অকল্যাণ হয়। আর ভাড়া ভাড়া তো আমরা দিয়েই দিছি না।
দূর ভাই, এটা আব্বার বিষয়, আব্বার লগে কথা কেন, আর আমি অন্য বিষয়ে কথা কম আপনার লগে।
কি বলবা বলো?
ভাই আমার বাসাতে রাগ করে বেরিয়েছি, আর না করার লেগে যেই সাপোর্ট দরকার আমার বাসাতে কোনো সাপোর্টই করতেছে না।
তুমি নাচতে পারো নি? নাচো।
ওরে থামা, আল্লাহর গজব নামিয়ে, থামা তাড়াতাড়ি থামা। ওরে থামা, আল্লাহর গজব নামিয়ে, থামা
গান গাইতে পারো নি?
ও ভাই, তুই যে আমার কোকা কোলা, তুই যে আমার
থামা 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 থামা
না, তুমি একটা ডায়লগ দিত নায়কের মতো।
ডার্লিং,
থামা। যে পিলে
কই তুমি? আমি আইতাছি আইতাছি, তুমি কারাও।
যে পিলে পারো সরে থামা।
ভালো কথা, বুঝতে পারছি নায়ক হওয়ার ব্যাকগ্রাউন্ড যোগ্যতা তোমার মধ্যে আছে, তুমি নায়ক হইতে পারবা।
এগুলো কি ধরনের কথাবার্তা বলো তুমি? তারে নায়ক বানাইতে হইলে তো জীবনটারে রিওয়াইন্ড করে বানাইতে হইবে, উনিশশো বিশ সালে ফিরে যাইতে হইবে। নির্বাক চলচ্চিত্র, সবাক চলচ্চিত্র তো তারে দিয়ে হবে না। কিভাবে তোতলায় তুই দেওয়া না?
কিছু নামি দামি পরিচালক আমাদের পরিচিত আছে, সম্পর্কও ভালো, কিন্তু না হবে না, তুমি যাও।
আকাশ ভাই প্লিজ, আমি যদি নায়ক না হইতে পারে আমার জীবনটাই বৃথা।
কিন্তু তোমার মতো একটা তোতলার নায়ক হওয়ার পথ তো খুবই কণ্টকাকীর্ণ, তুমি কি সেই কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে পারবা?
ভাই নায়ক হওয়ার লেগে যা যা করার লাগে আমি সব কিছু করতে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে সময় টময় নাই, তুমি একটা কাজ করো, কালকে না কালকে সোমবার, কালকে আমাদের ভিআইপি মিটিং থাকে, তুমি পরশুদিন ঠিক এই সময় এই জায়গায় চলে আসবা, সমস্যা নাই। তোমাকে যে কোনো চরিত্রের নায়ক বানানোর দায়িত্ব আমাদের, আর এই কথা বাইরের কাউরে বলার দরকার নাই, ঠিক আছে?
বুঝতে পারছো?
যাও তুমি। বুঝছি বুঝছি, ওয়ালাইকুম আসসালাম, তুমি যাও। আরে দিয়া সবাক চলচ্চিত্র হইবে না, নির্বাক চলচ্চিত্র হইবে না, আরে যে যে চলচ্চিত্র হইবে এটার নাম হইছে অবাক চলচ্চিত্র, বুঝছস?
বুঝিস না কিনলে এত বাঙান দরকার, বাঙাই বালাইতে হইব।
এই যে
ইয়ান তো খুব সুন্দর বাসা, খেলাধুলা সংস্কৃতি মনা।
বড় ভাই,
কি রে আকাশ, অসময়ে কিয়া?
সামনে দোকানে নাই, শুনলাম ছুটি নিয়েছেন।
হসুটি নিছে।
ভাই আপনারে সারা তো মনটা টেকেন, ভালো লাগতে আছে না।
আর ইয়ান ঢাকা শহর, ইয়ানে এক চাকরি করলে হয় নো, বৃত্তের মতো ঘোরা লাগে, কত কি করা লাগে, ডাইনের তন বায়ে যাওয়ান লাগে, বায়ের তন ডাইনে যাওয়ান লাগে, উর্ফের তন নিচে যাওয়ান লাগে, বোঝত্তা কিল্লাই। ফোন কাট অসময়।
মাইয়েটাই দেখতে গেছেন নাই? না ওটা ঠিক আছে, আসলে মাইয়ে না দেখে আসলে কিভাবে কি করবেন এটা ঠিকই আছে। তাই ভাই সাবধান, এখন যে যুগ, নানান ধরনের ঝামেলায় পড়ে যেতে পারেন।
কিল্লাই সমস্যা কিয়া?
আর আপনি যে গিফটটা, এটা যদি মাইয়ে পক্ষ বুঝিয়ে লাই তাহলে কিন্তু ধরে বান্ধেও রাখতে পারে, বুঝছেন?
আরে না, হেরিন না কইব কিল্লাই, আর আই কি মেয়ে দেখতে গেছি নি? কি কাজ, রাখ ফোন রাখ, রাখ।
রাখলে খুশি হন?
আরে রাখ ভাই, ফোন রাখ।
আচ্ছা রাখলাম। ওকে।
বরাবর বস, বিষয় বেতন বৃদ্ধির জন্য আকুল আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার অধীনে একজন বিশ্বস্ত কর্মচারী। আমি আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতেছি, যা শোনার পর আপনার শুনেও না শোনার ভান করতে পারেন, দেখেও না দেখার ভান করতে পারেন। কিন্তু বস, আমি একজন ইন্টারমিডিয়েট পাস ছেলে। বাস, অবশ্যই অন্যদের সাথে আপনি একমত হবেন যে আমি একজন উচ্চ মধ্যবিত্ত শিক্ষিত একটি ছেলে। আমি আপনার কোম্পানিতে যদি থাকি, আপনার কোম্পানির উন্নতি দিন দিন অব্যাহত থাকবে। কিন্তু আপনি যে পরিমাণে টাকা আমাকে দিয়ে আপনার কোম্পানিতে রাখছেন, তাতে করে এটি একটি প্রশ্ন সিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি মনে করি আগামী মাস থেকে আমার বেতন বৃদ্ধির সময় হয়েছে। হুজুরের সমীপে আকুল আবেদন এই যে আগামী মাস থেকে আমার বেতন বৃদ্ধি করে মূল বেতন থেকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করে যথার্থ স্থানে রাখতে বাধিত থাকিবেন। বিনীত নিবেদন, আপনার একান্তই বিশ্বস্ত কর্মচারী রান্টু ইবনে নান্টু।
দে
কি বস?
ঔষধগুলো দে,
বস, বস, সিদ্ধান্তের পরে দিলে ভালো হয় না বস।
ঔষধগুলো দে। গুড। বল, এইবার তোর অতি যৌক্তিক দাবিগুলো এক এক করে বল।
বস, আমার কিসের দাবি বস? আমার মতো একজন সামান্য কর্মচারীরা আপনার কোম্পানিতে যে রাখছেন বস, এর জন্য বস আমার পরিবারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ বস।
গুড, বিষয়টা বোঝার জন্য তোকে ধন্যবাদ।
বস, ওষুধগুলা দেন বস।
ওষুধগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে সোজা চলে যাবি, একটা কথাও না।
বস, তাহলে বেতনের বিষয়টা বস।
রান্টু।